ফরিদপুরের সদরপুরে যৌথ বাহিনীর অভিযানে গত ৫ই আগস্ট থানা ভাঙচুর, অস্ত্র মালামাল লুটের মামলায় ১১ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। ১৭ই মে রবিবার দিবাগত গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। পরে ১৮ই মে রবিবার দুপুরে আসামিদের আদালতে প্রেরণ করে সদরপুর থানা পুলিশ। আসামিরা হলেন সাজান শেখ, সাইম শেখ, রনি শেখ, শামীম শেখ, আইয়ুব ফকির, কামাল ব্যাপারী, মুন্না ফকির, বাইজিদ ফকির, হাফিজুল শেখ, বাবুল ফকির ও শুক্কুর ব্যাপারী। তারা সবাই উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বাসিন্দা। উল্লেখ্য, গত ৫ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করলে বিক্ষুব্ধ জনতা সদরপুর থানায় হামলা, ভাঙচুর, অস্ত্র ও মালামাল লুটপাট এবং অগ্নিসংযোগ করে। এ ঘটনায় সদরপুর থানায় তৎকালীন দায়িত্বপ্রাপ্ত উপপরিদর্শক এসআই কাজী রিপন হোসেন বাদী হয়ে গত ৫ই আগস্ট একটি সাধারণ ডায়েরি করেন।
আপনারা জানেন, এই গত ৫ই আগস্ট এই সদরপুর থানায় দুষ্কৃতিকারীদের কর্তৃক হামলা হয়েছিল এবং থানা ভাঙচুর এবং এই থানা থেকে বেশ কিছু অস্ত্র লুট করে নিয়ে যায় দুষ্কৃতিকারীরা। তো এই থানা ভাঙচুরের একটি মামলাও হয়েছে এবং এরই মামলার যারা এই ঘটনার সাথে জড়িত ছিল আমরা তদন্তে তাদের পেয়েছি। গতকাল রাতে আমরা যৌথ বাহিনীর সহযোগিতায় কৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে ১১ জন সন্ত্রাসীকে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের ধারণা তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে আমাদের থানা লুণ্ঠনের অস্ত্রগুলো আমরা বের করতে পারব।